আজকে পাইকারি দামে ফার্নিচার দিতেছি। একটা খাট থাকবে ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স।
ছয়
ম্যাট্রেসটা ভাই আমার পক্ষ থেকে ফ্রি দিয়ে দিছি ভাই। সাইড বক্স থাকবে তিন ডয়ারের, একটা আলমারি থাকবে দুই পাল্লা, একটা ওয়াল শোকেস থাকবে দুই পাল্লা থাকবে, সাথে একটা টুলও থাকবে।
একটা চমৎকার ভ্যানিটি Dressing টেবিল,
মালয়েশিয়ান উড এমবিএ প্রসেসিং, পিছনে হচ্ছে গর্জন প্লাই, বিছানা গুড়া হাইসা মেহগনি কাঠের থাকবে। বিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে গুণপোকের জন্য, কালারের জন্য দশ বছর একদম লিখিত গ্যারান্টি।
একদম
প্রোডাক্ট আপনি বাসায় গ্যারান্টি সহকারে বুঝে নেবেন, তারপরে পেমেন্ট করবেন।
সুইট ভেলভেট কাপড়, স্টোন করা রয়েছে।
গ্লাসের কাজ করা আছে থ্রি ডি একবারে খোদাই করে বসানো।
দেখেন কতটা সুন্দরভাবে কাজ, থ্রি ডি ওয়ার্ক করা হয়েছে।
এটা থ্রি ডি খোদাই করা, কিন্তু থ্রি ডি খোদাই করা। এটা জিনিসপত্র কাছে জিনিসপত্র করে রাখে লাইটটা দিলে আরো উজ্জ্বল হবে।
দেখেন সাতটা স্পটলাইট আছে, এখানে ট্রান্সপারেন্ট গ্লাস ব্যবহার করা হয়েছে।
চলো দেখে আসি Kothay Ki.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কোথায় কি দর্শকদের জন্য আজকে চমক নিয়ে আসছে চালাবন সুপার ফার্নিচার থেকে জহুরুল ভাই। আসসালামু আলাইকুম ভাই, আপনি নাকি ছয়টি একই ডিজাইনের ফার্নিচার দিচ্ছেন?
ওয়ালাইকুম সালাম। একই ডিজাইনের ফার্নিচার ভাই, আজকে পাইকারি দামে ফার্নিচার দিতেছি, কোনো লাভ করবে না ভাই, কারখানা খরচে।
একদম কারখানার দামে পুরা ফার্নিচার বেডরুম সেটটি আপনারা নিতে পারবেন।
জি ভাই, এটা যদি মিস করেন ফার্নিচার আর কিনতে পারবেন না ভাই, তাও আবার কি গ্যারান্টি সহকারে।
জি ভাই, এটা গ্যারান্টি সহকারে। এই বেডরুম সেটে কি কি থাকছে ভাই?
এটা থাকছে একটা খাট থাকবে ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স, একটা সাইড বক্স থাকবে তিন ডয়ারের, একটা আলমারি থাকবে দুই পাল্লা, একটা ওয়াল শোকেস থাকবে দুই পাল্লা, ভ্যানিটি Dressing টেবিল থাকবে, সাথে একটা টুলও থাকবে।
ছয় ফুল বক্সের একটা খাট থাকবে, একটা সাইড বক্স থাকবে, দুই পাল্লা একটা আলমারি থাকবে, ওয়াল শোকেস থাকবে দুই পাল্লা, একটা চমৎকার ভ্যানিটি Dressing টেবিল, সাথে একটা টুল, ছয় ছয়টা ফার্নিচার, আরও গিফট আছে ভিউয়ার। সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকতে হবে। ভাই কি ম্যাটেরিয়াল দিয়ে এগুলো তৈরি?
এটা হচ্ছে মালয়েশিয়ান উড এমবিএ প্রসেসিং, পেছনে হচ্ছে গর্জন প্লাই, বিছানা গুড়া হাইসা মেহগনি কাঠের থাকবে।
জি জি
বিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে গুণপোকের জন্য, কালারের জন্য দশ বছর একদম লিখিত গ্যারান্টি কার্ড দেওয়া থাকবে।
একদম লিখিত গ্যারান্টি সহকারে পাবেন, এমন না যে কম দামে দিচ্ছি যাতা দিয়ে দিচ্ছি, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই।
না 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 ভাই, কম দামে দিচ্ছে দেখে মনে করেন না যে ভাই এই অগ্রিম টাকা দিলে ওরা প্রোডাক্ট দেয় না, অগ্রিম টাকা দিতে হবে না ভাই।
জি জি ভাই সত্যি
প্রোডাক্ট আপনি বাসায় গ্যারান্টি সহকারে বুঝে নেবেন, তারপরে পেমেন্ট করবেন।
মাশাআল্লাহ চমৎকার। ওকে, আমরা বেডরুম সেটে চলে যাই। প্রথমে যদি ডিটেইলসে যাই, খাটের হেড সাইডটা দেখেন ভাই, এটা কি কাপড়?
এটা হচ্ছে সুইট ভেলভেট
সুইট ভেলভেট কাপড়, স্টোন করা রয়েছে। দেখেন এখানে ভাঁজ করে
স্টোন করা রয়েছে, এখানে গ্লাসের কাজ করা আছে থ্রি ডি একবারে খোদাই করে বসানো। মনে করবেন না যে হাতে বাজবে, হাতে বাজবে না,
খোদাই করে, এটা কিন্তু বাচ্চারা সারাদিন থাপ্পড় দিবে কিন্তু গ্লাস পর্যন্ত হাতই যাবে না,
কোনো হাত কাটবে। অনেকেই ভয় পায় যে ভাই গ্লাস আছে বাচ্চারা হাত কাটবে, এ সারাদিন থাকলে এটা হাতে বাজবেই না, ভিতরে গ্রুপ করে বসানো আছে।
কারণ এটা ভেতরে ফার্নিচারের ভেতর গ্রুপ করে বসানো রয়েছে। চমৎকার মিরর ওয়ার্ক রয়েছে, একদম গাম দিয়ে লাগানো, যেটা ওখানে মজবুত হবে, লোহা দিয়ে বাড়ি না দিলে কোনো প্রবলেম হবে না।
জি
চমৎকার হেড সাইডটা দেখেন, ফুল বক্স, একদম মজবুত হবে খাটটি।
জি
এবং লেগ সাইডটাও দেখেন সুন্দর সিম্পল মিনিমালিস্ট ডিজাইনে দারুণভাবে কিন্তু খাটটি তৈরি করা হয়েছে।
জি পাশাপাশি রয়েছে তিন ডোয়ার একটা সাইড বক্স, তিন ডোয়ার একটা সাইড বক্স।
ওকে, খাটের পাশাপাশি রয়েছে একটি তিন ডয়ারের একটি সাইড বক্স। এগুলো কি গর্জন?
এটা গর্জন প্লাই, সব কিছু মালাই গর্জন প্লাই।
সব আপনাদের প্রোডাক্টে ফাঙ্গাস টাঙ্গাস আসবে না তো ভাই?
আমি তো বলছি ভাই, ভাই দশ বছরের মধ্যে ফাঙ্গাস পড়লে মাল ডাইরেক্ট রিটার্ন।
ওয়াও, চমৎকার চমৎকার ভিউয়ার্স দেখেন দারুণ একটি সাইড বক্স তিন ডয়ারের। এরপরে
তার চেয়ে দুই পাল্লার একটা আলমারি,
দুই পাল্লার একটা আলমারি। এই কাজগুলো দেখেন কতটা সুন্দরভাবে কাজ, থ্রি ডি ওয়ার্ক করা হয়েছে, সিএনসিতে একদম নিখুঁতভাবে করা হয়েছে।
এটা থ্রি ডি খোদাই করা, কিন্তু থ্রি ডি খোদাই করা। একে এখানে কোনো ময়লা হবে না, ময়লা বাজবেই না, সারাদিন এটা পরিষ্কার করে চকচক এরকম দেখতেছেন, চকচকাই থাকবে ইনশাআল্লাহ এটা।
জি ময়লা বাজবে না। ওকে, জি চমৎকার।
এরপরে দেখেন শোকেসটা দেখেন, ও খুলে দেখেন না, এটা পরিবেশটা তাক তাক করা আছে, পিছনে গর্জন প্লাই, ফিনিশিংটা একটু দেখাই দেন যদিও, দেখেন ফিনিশিং ঠিক আছে, একদম ফিনিশিং ঠিক আছে।
আলমারিটা একটু খুলে দেখান তো ভাই। জি এই যে দেখেন, এই পাশটা কালার ফিনিশিং দেখেন খুব সুন্দর।
এখানে উপরে একটা কোড়াঙ্গা থাকবে, এখানে নিচে একটা সিকিউরিটি ডোয়ার আছে,
এই পাশটাও দেখেন, জি সিকিউরিটি ড্রয়ার থাকবে। এটা হচ্ছে সাইজ হচ্ছে
সাড়ে তিন ফিট বাই সাড়ে ছয় ফিট।
সাড়ে ছয় ফিট। এরপরে ভাই এই শোকেসে নাকি একটা চমক রয়েছে ভাই, কি চমক ভাই?
এরপর হচ্ছে শোকেস, অল শোকেসটা দেখেন, অল শোকেসটা দেখেন, এটা ভাই নিজের একটা চমক দিয়ে বানাইছি ভাই, যার কাস্টমার মন পাই ভাই, কাস্টমার খুশি আমরা খুশি।
ভাই কি দিচ্ছেন ভাই? জি জি দেখেন তো, ও দেখেন,
জি ঠিক আছে, এটা একটু দেখেন, এটা জিনিসপত্র কাছে জিনিসপত্র করে রাখে লাইটটা দিলে আরও উজ্জ্বল হবে,
ও যখন আপনারা আরো ডিনার সেটগুলো সাজাবেন এগুলো কিন্তু একদম ফুটে থাকবে মাশাআল্লাহ, চমৎকার,
এখানে লাইটটা জ্বালাই দিলে আরও সুন্দর লাগবে। এখানে ভেতরে খুলে দেখেন, ভেতরে বড় বড় বক্সগুলো রাখতে পারে, এখানে জিনিসগুলো রাখলে অনেক সুন্দর লাগবে। এটা
খুবই সুন্দর একটি শোকেস ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন দারুণ একটি শোকেস। এটাও সাড়ে তিন ফিট বাই ছয় ফিট, রাইট?
সাড়ে তিন ফিট বাই ছয় ফিট।
ওকে, এরপরে রয়েছে একটা চমৎকার ভ্যানিটি Dressing table viewers, দেখতেই পাচ্ছেন চমৎকার।
এরপর হচ্ছে ভ্যানিটি Dressing table,
এই যে স্পটলাইট করা আছে কিন্তু ভ্যানিটিতেও, জি লাইট সব জ্বলবে একদম, দিয়ে দেওয়া হবে অবশ্যই।
স্পট লাইট আছে, লাইট আমরা দিয়ে দেবো, লাইট সব জ্বলবে।
সাতটা স্পটলাইট আছে, এখানে ট্রান্সপারেন্ট গ্লাস ব্যবহার করা হয়েছে।
এখানে আপনি কসমেটিকগুলো রাখবেন, এখানে উপর থেকে দেখতে পাবেন কোথায় কি রাখা আছে।
কোথায় কি রাখা আছে, তিনটা ডয়ার, দুইটা পাল্লা রয়েছে, একটা
দুইটা পাল্লা রয়েছে, পাল্লার ভিতরে সেল দেওয়া আছে, এখানে অনেক জিনিস রাখতে পারেন। ভিতরে দেখেন একটু ভিতরে পাল্লা, তারপরে কত ফিনিশিং করা আছে,
রাখতে পারেন, জি চমৎকারভাবে ফিনিশিং করা রয়েছে। ওকে, সাথে একটা টুল রয়েছে।
টুলও রয়েছে,
এই হচ্ছে আজকের বেডরুম সেট, ছয়টি ফার্নিচার। আমরা যদি বলি একটা খাট, একটা সাইড বক্স, একটা,
সাইড বক্স, একটা ম্যাট্রেস, একটা আলমারি, একটা ওয়াল শোকেস, একটা ভ্যানিটি, একটা টুল, সাতটা জিনিস হয়ে গেছে ভাই।
ভাই সাতটা হয়ে গেল। ম্যাট্রেস করতে আসলো ভাই
ম্যাট্রেসটা ভাই আমার পক্ষ থেকে ফ্রি দিয়ে দিছি ভাই,
কোথায় কি দর্শকদের জন্য ম্যাট্রেসটা সম্পূর্ণ ফ্রি থাকবে ভিউয়ার্স। এই টোটাল বেডরুম সেটটির প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
মাত্র কত বলছি, পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা ভাই,
মাত্র কত? পঞ্চান্ন হাজার। পঞ্চান্ন হাজার টাকা। এটা আগে কত প্রাইস ছিল ভাই?
সত্তর হাজার, পঞ্চান্ন হাজার একদম কারখানা খরচে ভাই, শুধু প্রচার হওয়ার জন্যই দিতেছি ভাই এটা।
এখন পঞ্চান্ন হাজার, একদম কারখানার দামে ভাই। জি ইনশাআল্লাহ ভিউয়ার্স, আপনারা চ্যানেলটি বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন আর জহুরুল ভাইয়ের কাছ থেকে সুন্দর সুন্দর প্রোডাক্ট নেবেন। পঞ্চান্ন হাজার টাকা চমৎকার এই বেডরুম সেট, একটা খাট, একটা সাইড বক্স, একটা আলমারি, একটা শোকেস, একটা ভ্যানিটি, সাথে টুল, একটি ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি। ভাই অর্ডার করার সিস্টেমটা কি?
অর্ডার করার সিস্টেম হচ্ছে হলো আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দেবেন ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে, এরপরে আপনার ঠিকানা দিলে ডেলিভারি চার্জ কত আসবে, এরপরে ডেলিভারি টাকা সহ অ্যাড করে আমরা গাড়ি পাঠিয়ে দেবো আপনার বাসায়।
কত টাকা অ্যাডভান্স নেবেন ভাই বলেন কি?
আপনি অ্যাডভান্স দিতে হবে না ভাই, প্রোডাক্ট আপনি বাসায় বুঝে নেবেন, তারপরে পেমেন্ট করবেন।
মানে কোনো প্রতারিত হওয়ার কোনো সুযোগই থাকছে না।
প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই।
জি
আমার ভাই অনেক কাস্টমার মাল দিছি ভাই, এই দোকানে পাঁচ হাজার টাকা দিচ্ছে প্রোডাক্ট দেয় না, ওই দোকানে দশ হাজার টাকা দিচ্ছে ফার্নিচার দেয় না।
জি জি
আমার এখানে অর্ডার করবেন, আপনারা বাজেটের মধ্যে ফার্নিচারও পাবেন, ও প্রতারণা হওয়ার কোনো সুযোগ নাই, গ্যারান্টি সহকারে প্রোডাক্ট বাসায় নেবেন, আপনারা পেমেন্ট করবেন।
ওকে, ঠিকানাটা আরেকবার একটু বলে দেন তো ভাই।
আমাদের শপে সরাসরি আসলে ঢাকা উত্তর আজমপুর আসবেন, একটা রিক্সা নিয়ে চৈতি গার্মেন্টস আসলেই আমাদের এখানে চালাবন সুপার ফার্নিচার শোরুম ভিজিট করে নিতে পারবেন।
জি জি অসংখ্য ধন্যবাদ।
সরাসরি আসতে না পারলে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি দেখে নিতে পারবেন।
জি এছাড়াও ভিউয়ার চালাবন সুপার ফার্নিচারে কিন্তু অলওয়েজ হিউজ bedroom set সকল ফার্নিচার রেডি থাকে। আপনারা যারা ফার্নিচার নিতে চাচ্ছেন একদম ফ্যাক্টরি থেকে পাইকারির দামে, তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আজকের ধামাকা অফারটা আমার পার্সোনালি খুব ভালো লেগেছে। যারা নিতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, কথা বলেন, আশা করি আপনাদের ভালো লাগবে। অ্যাটলিস্ট কথা বলেন, প্রোডাক্ট পছন্দ হইলে অর্ডার করেন, প্রোডাক্ট বাড়িতে চলে যাবে, তারপরে প্রোডাক্টের টাকা দেবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।